আসলেও আমি প্রধান বক্তা না, আমি হলাম শেষের বক্তা। শেষের পরে আর কিছু থাকে না, কথা বলেন ঠিক কিনা? শেষের পরে আর কিছু থাকে না। খানা পিনার ব্যাপারে আপনি যান, আপনি একটু আগান, ওইদিকে তাকায় দেখেন, খানা পিনা যখন হয় প্রথম দিকেই কিন্তু ভালো ভালো খাবারগুলা দেয়, ঠিক না? শেষে দেয় ডাউল, শেষে কি? শেষে দেয় ডাইল। আমি হইলাম ডাইল, শেষে, একদম শেষে আমি হইলাম ডাইল। ডাইলের পর আর কিছু থাকে না সাধারণত। এজন্য আসলেও আমি প্রধান হওয়ার উপযুক্ত না। আমার চাইতেও পূর্বে যিনারা আলোচনা করেছেন, আমিনুল ইসলাম জিহাদি সাহেব, বিশিষ্ট আলেমীদ্বীন কারি মাওলানা মোহাম্মদ ওমর ফারুক কাহালগাঁওয়ী সাহেব, সুললিত কণ্ঠে সুমধুর আওয়াজে কোরআন ও হাদিসের অমীয় বাণী আপনাদেরকে শ্রবণ করিয়েছেন, দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। আমি মনে করি এক একটা কথার মধ্যে আল্লাহ তাআলা নূর ঢাইলা দিছিলেন, এক একটা কথা অনেক ওজন ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হযরত ওলামায়ে কেরামের, বিশেষ করে আজকের মাহফিলে যিনারা আলোচনা করেছেন, মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট যারা আছেন পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা শিশু বাচ্চারা, পর্দার আড়ালে পর্দানিশীন স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, যারা আজকের এই এন্তেজিমিয়া এন্তেজামিয়া কমিটির আহ্বানে যারা আজকের এই জান্নাতুল বাগিচায় গুনাহ মাফের স্থানে হযরত ওলামায়ে কেরামের মজলিসে, হাজী হাজী সাহেবদের মজলিসে, নামাজিদের মজলিসে, সর্বোপরি যেই জায়গায় অনবরত আল্লাহ তাআলার রহমত বর্ষিত হচ্ছে, এমন একটা দামি জায়গায় আমি গুনাহগার সহ আপনাদেরকে আসা এবং কিছু সময়ের জন্য বসার তৌফিক করে দিয়েছেন যে আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটা আওয়াজ করে বলেন তো বাবা, আলহামদুলিল্লাহ। এমন একটা দামি জায়গায় আপনারা যে আসতে পারছেন, এজন্য আপনারা সবাই খুশি না বেজার? কে কে খুশি না হাত উড়ান তো দেখি। আ জোশ মে তো হুশ রাহনা পড়েগা।
ঝুসের মধ্যে হুশ থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? ঝুসের সাথে হুশ লাগবে, ঠিক আছে না? বেহুশ হওয়া যাবে না ভাই। ওয়াজ শুনতে হবে নাতি মার্কা, দাদা মার্কা ওয়াজের দিন নাই। ওয়াজ শুনতে হবে কি মার্কা? নাতি মার্কা, দাদা মার্কা ওয়াজের দিন নাই। দাদা মার্কা ওয়াজ ওটা খালের উপর থাকে, খালের এপারে আসে না। মনে হয় বিষয়টা বুঝাইতে পারি নাই। দাদা আর নাতি গেছে ওয়াজ শুনতে, হুজুরে ওয়াজ করে দিছে পুরুষের দাইমি ফরজ হলো কয়টা? ওই যে আরেকজনে কইতেছে দশটা। কথা তো কথা, আরেকটা মনে পড়ে গেল গা, কইয়া ফেলামো বলমো? ওই যে উনি কইলেন দশটা, আমি নাম কইতাছি না। মসজিদের ইমাম সাহেবরে দাওয়াত দিতে গেছে, সর্বপ্রথম ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, আমি বেনামাজের বাড়িতে দাওয়াত খাই না, তুমি কি নামাজ টামাজ পড়ো নাকি? ফ্যামিলিতে নামাজ কালাম আসেনি? কয় হ্যাঁ হুজুর আছে না, মানে কি কন, হাজি বংশের বলাইবান আমরা নামাজ পড়বো না? হাজি বংশের বলাই আমরা নামাজ পড়বো না? কয় তাহলে রাখলাম দুবইরা দাওয়াত। যাওয়ার পরে দাওয়াতে গেছে, আবারও জিজ্ঞাসা করে এই নামাজ কালাম পড়নি? কয় হ্যাঁ নামাজ তো পড়ি হুজুর। ফজরের নামাজ কয় রাকাত? ডাইরেক্ট কয়ে ফেলেছে আট রাকাত। ফজরের নামাজ কি আট রাকাত নি ভাই? হ্যাঁ, পুরুষের দায়মি ফরজ হলো তিনটা। কয়টা? পুরুষের দায়মি ফরজ কয়টা? তিনটা। এক নাম্বার সর্ব অবস্থা ইমানের সাথে থাকতে হবে। এক নাম্বারে সর্ব হালতে গিয়ে থাকতে হবে, ইমানের সাথে ডাইগা রাখতে হবে, ইমানের সাথে থাকতে হবে। দুই নাম্বার নাভি হতে, পুরুষের জন্য কিন্তু এটা, নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত, টাকনুর উপর পর্যন্ত সর্ব অবস্থায় ঢেকে রাখতে হবে। এটাকে বলা হয় পুরুষের জন্য সতর। এ সতর যেন কেউ না দেখে। আমরা তো হাঁটতে চলতে ফিরতে আমরা কি করি, অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে দেখা যায় পেটটা যদি একটু বড় হয় তাহলে তারা নাভির উপরে কাপড় পরতে পারে না, নাভির উপরে লুঙ্গি পরতে পারে না, ঠিক না? আছে না নাই? এদিকে নাভির উপরে পড়ে, ওইদিকে টাকনুর নিচে পড়ে। অথচ আল্লাহ রসুল বলেন মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফিন্নার। পুরুষের এই যে পায়ের যে টাকনা আছে না, টাকনুর নিচে যে অংশটুকু লুঙ্গি, পায়জামা বা প্যান্ট ইতি ইত্যাদি দ্বারা ঢাকা থাকে তা জাহান্নামের জন্য যথেষ্ট হবে, বলেন নাউজুবিল্লাহ।
তাহলে হাঁটু নাভি হতে হাঁটু নিচ পর্যন্ত ঢাইকা রাখা ফরজ, এটা কি ভাই? কিন্তু আমাদের গ্রামগঞ্জে দেখা যায় একটা কাঁসার আছে, কাঁসার চিনেন না আপনারা? লুঙ্গি পইরা কাঁসার দেয়, এমন একটা কাঁসারের নাম আছে, আমাদের ওইদিকে অনেকে বলে ওইটাকে জলবই কাঁসার বলা হয়। ওইটাকে কি কাঁসার বলে? জলবই কাঁসার। আপনাকে ওইদিকে তো নাই। বিশেষ করে আগে ময় মুরব্বীরা দেখতাম পুকুরে পাগারে গাঙ্গে পাট দুবার যাই ওই কাঁসারটা একটু বেশি দিত, ঠিক না? আগে তো গ্রামগঞ্জে পাটের আবাদ ছিল না, ওই পাট ধুইতে যে ওই কাঁসারটা একটু বেশি দিত। খারাপ লাগতেছে আপনাদের? একটু আলাপ সালাপ কইরা লই, পাঁচ তো পরে হবে ইনশাল্লাহ। আয়াত তো তেলাওয়াত করছি আলহামদুলিল্লাহ, করবো ইনশাল্লাহ। তাইলে আমাদের গ্রামগঞ্জে দেখা যায় প্রয়োজনেও কাঁসার দেয়, অপ্রয়োজনেও কাঁসার দেয়। অনেক সময় দেখা যায় লুঙ্গি পরে লুঙ্গিকে উল্টা করে, হ্যাঁ এরকম মাজার সাথে বাঁধে, এদিক দিয়ে হাঁটু বাইরে থাকে, এদিক দিয়ে আবার নাভিও বাইরে থাকে। কথা বলেন ঠিক কিনা? পুরুষ আর মহিলা উভয়ের সতর দেখা এবং দেখানো হারাম। দেখা এবং দেখানো, কথা বোঝার চেষ্টা করবেন, যদিও হাসির স্থলে বলতেছে। যে দেখাইল তারও কবিরা গুনাহ হইল, যে দেখলো তারও কবিরা গুনাহ হইল। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখাবো না, দেখবো না, রাজি আছি না সবাই? সবাই রাজি আছেন না? ওয়াজ ভাই আজকে বাড়িতে নিয়ে যাইতে হবে, রাস্তায় এখানে থুয়া গেলে হবে না, রাইখা গেলে হবে না। তাহলে দুই নাম্বার হলো পুরুষের জন্য নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতে হবে, এটা হলো পুরুষের জন্য অপরিহার্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার হলো অধীনস্থ মেয়েদেরকে পর্দার ভিতরে রাখতে হবে। আজকে পর্দা চলে গেছে লেয়ারের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? পর্দা চলে গেছে কোথায়? লেয়ার করে চলে গেছে। পুরুষেরও পর্দা নাই, নারীদেরও পর্দা নাই, ঠিক না? দাদা নাতি বয়ান শুনতে গেছে, হুজুর ওয়াজ করে দিল, পুরুষের দাইমি ফরজ হলো তিনটা, ইমানের সহিত থাকতে হবে সর্ব অবস্থায়, দুই নাম্বার নাভি হইতে হাঁটু নিচ পর্যন্ত ডেকে রাখতে হবে রে বাবা। এখন নাতি হুজুরের বয়ান শুইনা মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, অতীতে যত ফরজকে তরক করেছি আজকের বয়ান শোনার পর থেকে আর ফরজ লঙ্ঘন করব না। নাতিনের সিদ্ধান্ত ঠিক আছে কিনা? দিনের বেলায় ওয়াজ শুনতে আসলো, খাল পাড়ি দিছে নৌকা দিয়া, বয়ান শেষ হয়ে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে, নৌকার মাঝি বাড়িতে চলে গেছে, ঘুমিয়ে গেছে। বয়ান শুনিয়া যখন বাড়িতে যায়, দেখে নৌকা ওপার এবং নৌকার মাঝিও নাই। বিপদ আছে না নাই? নৌকার মাঝি নাই, নৌকা আছে কিন্তু এই পার নয় ওপার। খাল পারি না দিলে কিন্তু বাড়িতে যেতে পারবে না। শীতের দিন, কনকনে শীতের মধ্যে থাকাও যায় না। এখন দাদা নাতি পরামর্শ করে, এই যে হুজুরে যে কইল, হুজুর যে বলল, সর্ব অবস্থায় কি করতে হবে? নাভি নাভি হতে হাঁটু পর্যন্ত ডাইকা রাখা ফরজ। কি করা যায়? এইবার নাতি বলে, আমি হুজুরের কথা শেষে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আজকের পর থেকে কোনোদিন ফরজ ছেড়ে দিব না। দাদা, আমি খাল পার হব, হুজুরের কথা, হুজুরের ওয়াজ আমি খালের ইপারে রাখতে পারবো না, আমার সাথে নিয়ে যাব। কাপড় ভিজে ভিজুক, তারপরেও আমি ফরজ তরক করব না। সুবহানাল্লাহ বলেন সবাই। এর নাতি সিদ্ধান্ত নিয়ে ফেলল, হাঁটুর নিচের কাপড় উপরে উঠাবে না। দাদা বলে, কনকনে শীতের মধ্যে আমি কাপড় ভিজাইয়া বাড়িতে আমি যাইতে পারবো না। বলেন তো দেখি, দুইজনের সিদ্ধান্ত একরকম হইল নাকি দুই রকম হইল? এখন দাদা নাতি মিলিয়া খালের মধ্যে নামে, পানি যত উপরের দিকে উঠে দাদার লুঙ্গি তত উপরের দিকে ওঠে, পানি যত উপরের দিকে ওঠে দাদার লুঙ্গিও তত উপরের দিকে ওঠে। কিন্তু নাতি লুঙ্গি ছাইরা দিছে, ভিজে ভিজুক, ফরজ ছাড়তাছি না। হুজুরের বয়ান শুনছি তো শুনছি, এটা সিনার ভিতরে ভরছি, জেহেনের মধ্যে ভরছি, এটা রাইখা যাইতে পারবো না, মউত পর্যন্ত রাইখা দিব। সুবহানাল্লাহ বলেন। খাল পার হয়ে যায়, নাতির লুঙ্গি ভিজা, দাদার লুঙ্গি শুকনা। নাতি থরথর করে শীতের দিনে, পুষ মাইশা শীতের দিনে এমনি কাপড়েই থাকা যায় না, তারপরে যদি ভিজা কাপড় শরীরের মধ্যে হয়, বলেন তো দেখি কষ্ট হয় কি হয় না? কষ্ট হবে না? এখন দাদা নাতিকে তিরস্কার করে, নাতিকে ডাক দিয়া বলে, তুই খালের উপা খালের ওপারের ওয়াজ এই পারে এনেছিস, এই জন্য তোর কষ্ট হইতেছে, আর আমি খালের ওপারের ওয়াজ ওই পারে রাইখা আসছি, এই জন্য আমার কষ্ট হইতেছে না। নাতি সুন্দর করে ডাক দেয়া বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। জোরে সরে বলেন আল্লাহু আকবার।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানার মতো, জেলখানার সদৃশ। জেলখানায় কি শান্তি সুখ পাওয়া যায় না কি অশান্তির ভিতরে থাকতে হয়? আওয়াজ দিয়া বলেন। ঠিক তেমনি ভাবে মুমিন বান্দা দুনিয়াতে শান্তিতে থাকতে পারবে না, দুনিয়াতে তাদের কষ্ট করতে হবে, দুনিয়াটা তাদের জন্য একেবারে সংকীর্ণ হবে রে বাবা। আর কাফের মুশরিকদের জন্য পরকালে তো জান্নাত নাই, পরকালে বেহেশত নাই, তাদের যত সুখ শান্তি তারা দুনিয়াতেই ভোগ করে যাবে। এই জন্যই তো বলা হয়েছে দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জাহান্নাম। দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফের মুশরিকদের জন্য বেহেশতখানা। নাতি এইবার দাদাকে ডাক দেয়া বলে, ও দাদা, বয়ান শুনলাম, জেহেনের ভিতরে ভরে রাখলাম, সিনার মধ্যে ভরছি, মনে মনে সিদ্ধান্ত নিছি যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম নবীর অনুসরণ করে যাব, মৃত্যু পর্যন্ত কোনোদিনের জন্য ছেড়ে দিব না। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি আপনাদেরকে শুরুতে বলতে চাই, ও বাবা, তিন গুণ আওয়াজ শুনতে হবে। ইলমে চান্দা কে বেশে তোর খানি, চুআমল দর তু নিস্তি নাদানি, চুআমল দর তু নিস্তি নাদানি। সারা জীবন ওয়াজ শুইনাও কোনো ফায়দা হয় না যদি দিলের ভিতরে আমলের তামান্না না থাকে। কথা বলেন ঠিক কিনা? তামান্না হে দর্দ দিল কা, तमन्ना है दर्द दिल का, तू खिदमत कर फकीरू का, ए दौलत ना मिले शाहू के खजीना में, ए दौलत ना मिले शाहू के खजीना में। দিলের ভিতরে তামান্না থাকতে হবে, আল্লাহ আল্লাহর রসুল যেন আমার কাজে কর্মে আমলে যেন খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দুনিয়াতে কষ্ট হোক, আমাদের দিলের ভিতরে তো তামান্না আছে, দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন মুমিন দুনিয়াতে কষ্ট করবে, কিন্তু যখন মালাকুল মউত এসে যখন তাকে ধরে নিয়ে যাবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম সুসংবাদ দিয়েছেন, আল্লাহর হুকুম মানতে যাইয়া আমার আমি নবীজির ইতাআত করতে যাইয়া আমার কোন উম্মত যদি দুনিয়াতে কষ্ট ভোগ করে, দুনিয়াতে যদি কষ্টের মধ্যে অবস্থান করে, তথাপি যদি আমার অনুসরণ অনুকরণ করে যায়, দুইটা চক্ষু বন্ধ হইতে দেরি হবে, আল্লাহ তাকে জান্নাতের নিয়ামত দিতে দেরি করবে না। আল্লাহ তাকে জান্নাতের নিয়ামত দিয়া দুনিয়ার সকল কষ্ট ক্লেশকে আল্লাহ তাআলা ভুলাইয়া দিবেন। এজন্য দুনিয়াতে একটু কষ্ট হোক, এই যে আপনারা এখানে আসছেন, আরামের বিছনা ছেড়ে দিয়েছেন, অনেক মানুষকে দেখতে পাইলাম ওই যে মেলার মধ্যে, ওখানে মেলা একটা বসছে না, মেলার মধ্যে দেখলাম মেলা মানুষ। এরা মানুষ বলা যায় না, এরা মানুষ বলা যায় না, যদিও দেখতে মানুষের মতোই, কিন্তু এদেরকে এদেরকে ধরছে ভূতে। এদেরকে কিসে ধরছে? ভূতে। দেখেন বাড়ি থেকে বইলাইছে ওয়াজ শুনবার গেলাম, ঠিক না? এখানে যারা আজকে আসছে, বাড়ি থেকে যারা বের হয়ে আসছে, এই কথাটাই তো বইলা আসছে, ওয়াজ শুনতে গেলাম, অথচ বারোটা পর্যন্ত হ্যাঁ ওখানে ঘোরাগাড়ি, রাস্তার মধ্যে ঘোরাগাড়ি করবে, বারোটার পরে মোনাজাতের সময় হয়তো আসতেও পারে, নাও আসতে পারে, ওখান থেকে আবার চলে যাবে। এরা কি ওয়াজ শুনতে আসছে না বদমাইশি করতে আসছে? জোরে বলেন, এরা কি ওয়াজ শুনতে আসছে? এই জন্য বাবাজিরা আমার, দুনিয়ার জমিনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত এই মুহূর্তে এই জায়গার মধ্যে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষ। আল্লাহ তাআলা বিশাল এক উদ্দেশ্য নিয়ে আমাদেরকে মানুষ বানিয়েছেন। আল্লাহ চাইলেও মানুষ না বানাই আমাদেরকে অন্য কোনো প্রাণীতে পরিবর্তন করেও দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? এই যে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইলেন, কোন উদ্দেশ্য নিয়ে বানাইলেন? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানব সম্প্রদায়, তোমাদেরকে মানুষ বানানোর একমাত্র উদ্দেশ্য হলো তোমরা যেন কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করো। আমরা ইবাদত করব কার? এই ইবাদত আমরা কোন পর্যন্ত করব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে জানিয়ে দেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াবুদ, তোমরা আমার ইবাদত করো। কে বলেছেন এই কথা? জোরে বলেন কে? ওয়াবুদ, তোমরা আমার ইবাদত করো, হাত্তা, ততক্ষণ পর্যন্ত, ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা এখানে ইয়াকিন শব্দ দ্বারা শুধু বিশ্বাস বোঝায় নাই। এক ইয়াকিন শব্দের অর্থ হলো বিশ্বাস, এক ইয়াকিন শব্দের অর্থ হলো বিশ্বাস। আর আল্লাহ তাআলা এই ইয়াকিন শব্দ দ্বারা মৃত্যুকে বুঝাইছেন। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করতে হবে। কে বলেছেন এই কথা? ওয়াবুদু হাত্তা রাব্বাকা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত আমি আল্লাহর দেওয়া অক্সিজেন তুমি গ্রহণ করবা, আমি আল্লাহর দেওয়া নিয়ামত থেকে যতক্ষণ পর্যন্ত তুমি বক্ষণ করবা, যতক্ষণ পর্যন্ত তোমার এই নাকের ছিদ্র দিয়া অক্সিজেন গ্রহণ করবা, বাতাস আনবা নিবা, ততক্ষণ পর্যন্ত এই অক্সিজেন গ্রহণ করা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করা বন্ধ করা যাবে না। তাহলে এখানে ইয়াকিন শব্দ দ্বারা আল্লাহ তাআলা মৃত্যুকে বুঝিয়ে বলতেছেন, যতক্ষণ পর্যন্ত তোমার নাকের ছিদ্র দিয়া এই অক্সিজেন গ্রহণ করবা, যতক্ষণ পর্যন্ত এই নাকের ছিদ্র দিয়া বাতাস আনা নেওয়া করবা, যতদিন পর্যন্ত এটা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্ধ করা যাবে না। রাজি আছি না? আমরাও করব ততদিন পর্যন্ত। বলেন ইনশাআল্লাহ, জোরে সরে বলেন ইনশাআল্লাহ।